আসিস না, নামিস না লা। রেডি চলতেছে। অর্জন করব ওস্তাদ, আমাকে মাফ করে দে।
তুমি তো এই উনি করো কে আলা বেয়া হয়ে যাবে সোজা।
তাহলে শোন, তোর সেই আমসা
আলার বালা, এই তুই আমার বাসা কই পারস না।
ওরে তো মনে পড়ে লাগা, ওরে তো মনে পড়ে লাগা।
আর আল্লাহ রে।
ও তুই তোর কাজে সফল হবি না।
না, আবার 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 বন্ধ করিস না অমনি।
রেডি।
কি কমু
আর সম্মান মান সম্মানটা একটু ঢেকে দে
কি কমু কি কমু
মুখটা।
এদিক আমার দিক। আরে অ্যাক্টিং কর ভাই, সত্যি মারান লাগবো নাকি? অ্যাক্টিং করবি?
নে নে নে,
কি কমু?
মনে রাখিস।
সিলাই ওই যে
সোজা আমার দিক। বুঝাস কেলা সোজা।
চালু আছে। আমি কি করে রেডি আছে, দাঁত বাই করে কে
মনে রাখিস তুই কখনো
আজকে ভাই।
আরে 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 অ্যাক্টিং দেখা, আরে অ্যাক্টিং দেখা কেমনে করে?
এই যে দর্শক, এই যে আমাদের পীর বাবা।
আচ্ছা মুখটা
এখন মরে যান শান্তিতে। লাশের পায়ে জুতা। সিনজান দেখাস না। প্লেসে
ভিডিও অন, হ্যাঁ ভিডিও অন।
একবারে নিচে হয়ে যাও
উষা করবে মা।
না,
বাবা আসছে আমাবস্যার রাত, শুভ লগ্ন।
তুই যা বলতাছ ক
আমার ডায়লগ, আমার ডায়লগ। ডায়লগ ভুলে গেলাম, ডায়লগ ভুলে গেলাম।
ক
সোজা
আমার
ব্লগ কিন্তু চলতেছে, ভিডিও চলতেছে।
না মেয়ে মানুষ দেখে শরম পাচ্ছে।
মেয়া বিয়া দিব না তাকে যদি এই অবস্থাতে।
নে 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 নে, রেডি রেডি। অনেক ভেবে দেখছি বাবা, আর সময় নাই, যা করার এখনই করতে হইব।
চুল্লু পর পানি মে ডুব কে মর যা।
আর সব হবাই না কই দিলাম।
কি কমু? শোন তাহলে, তুই এখনই আসাস কে
গলাটা ঠিক করে নে।
বলে গেছি তো। তাহলে শোন, তুই এখনই তার যোগ্য না, তুই আর একটু বড় হ।
আর সাধনা করতে হইব তো। হরলিক্স খাই। আমি পরোয়া করি না কোনো বিপদের। মহাজাগতিক রাজ্যের রাজা হওয়ার জন্য
আমার হয় না।
আপনি সেই ব্যবস্থা করে দিন। মশা কামড়ায়।
তথাস্তু।
তাহলে শোন, সেই আমাবস্যার পূর্ণিমা।
না, আমার
এই কর।
না শাবনুর।
তাহলে শোন, সেই অমাবস্যার রাতে তোকে একটা লাশ ব্যবস্থা করতে হবে।
আমি ভালো করে।
তাহলে শোন, সেই অমাবস্যার রাতে তোকে একটা লাশ ব্যবস্থা করতে হবে, আর সেই লাশ তোকে বলি দিয়ে রক্ত খেতে হবে।
নে নে।
তাহলে শোন, কি শুনবি?
এই হালার বালা।
ভালো কর তোর ভিডিও। তাহলে শোন, সেই অমাবস্যার রাতে তোকে একটা লাশ ব্যবস্থা করতে হবে, আর সেই লাশ বলি দিয়ে তোর রক্ত পান করতে হবে।
আমার একটা লাশের রক্ত।
তাহলে শোন, সেই অমাবস্যার রাতে তোকে একটা লাশ ব্যবস্থা করতে হবে, আর সেই লাশ বলি দিয়ে সেই লাশের রক্ত পান করতে হবে,
স্যারের ফোকাস বাড়ছে, ব্লার হয়ে গেছে। নাতি খাবি তোরা, দেখ সামনে থেকে কি হয়। বন্ধ কর,
আর বাকি রাস্তা তো।
কাট।
তাহলে শোন, সেই অমাবস্যার রাতে তোকে একটা লাশ ব্যবস্থা করতে হবে।
কাট।
আজকে তাহলে শোন, তোর সেই অমাবস্যার রাতে তার রাস্তা কাট।
তোর আমাবস্যা নেই। তুমি আর বাইরে আর যাই পারবে না।
দিদি একটা দেয়া দিব, দামু একটা না করে দামু।
অফ কর ভিডিও। তুই বাবা হতে চলেছিস।
হ্যাঁ
না, আগেরটাই তো ঠিক আছে, ক্যামেরা অন করার পর উল্টা গছকে মানে
তাহলে মানে
ও আমি মরিস না।
এবার জঙ্গল বানাই যাও ভাই। এ হালায় তো নরসকে
তুই কি নিলি?
ও নরে গে।
আমাবস্যা আসতে তো।
আমার বাসা আসতে তো তোতলা।
হুম,
আরে তুই সাথ।
এত খুশি করে করে ক্লোজ আপ। খারা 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 খারা। আমি
হ্যাঁ সরি,
হ্যাঁ বেড়া।
আমি
না, এ আমি কি করে ফেলেছি? আমার তো এত বড় ভুল হওয়ার কথা ছিল না।
হাসিস আবার আনতি গো।
বাংলাদেশের না, আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি ওস্তাদকে মেরে। এখন আমি কিভাবে শক্তি অর্জন
হা হা কইরা।
হ্যাঁ আমার আহে না।
হ্যাঁ।